Happy Janmashtami সবাইকে, গুড মর্নিং। খুব ব্রাইট সানি ডে আজকে, ওয়েদার খুব ভালো, এমনি যেন ওয়েদার থাকে, দেখছেন পুরো নীল ব্লু স্কাই। ঘরে আমাদের পুজো তো বছর হবে না, বাট তবুও গোপালের জন্মদিন বলে কথা। বাস এখন আমরা সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে গোপুর বার্থডে সেলিব্রেট করছি। এই যে মা নাইটি ম্যান, নাইটি ওমেন, মেয়ে নাইটি ওমেন, শুধু বৌমা আজকে নাইটি ওমেনে নেই। বৌমা কোথায় চেপেছো এটা? কি বাবা, এই দেখো আমার ভাগ্নিও করছে। সবাই মিলে আমরা আজকে গোপালের জন্মদিন সেলিব্রেট করছি। বেলুন ফোলানোর দায়িত্বে অর্পণ ঘোষ, বেলুন বাঁধার দায়িত্বে সুতপা ঘোষ, শোল্ডারিংয়ের কাজে রাজ আলে, গুল মাজানো বসে থাকার সুপারভাইজার সুলেখা রায়, বেলুন সাজানোর দায়িত্বে রয়েছেন
না আমি ভোগের দায়িত্ব সুলেখা রায়। না আমি পুচুকে দেখার দায়িত্ব আমার।
বেলুন সাজানোর দায়িত্বে রয়েছেন বেবি সাউ, আর মেন মেন এই সাজানোর যে ইভেন্ট ম্যানেজমেন্ট সুজন রায়।
দাও আমাকে ইয়ে হলুদ হলুদ লাগবে, হলুদ লাগবে। বাহ, ভালো লাগছে তো, লাল আর হলুদ
হুম, ভালো তো লাগবেই।
ফটোটা তো দারুণ এসেছে।
এই যে দেখছো আমাদের এই ভাই এখন শোল্ডারিংয়ের জন্য এসছে, এখন সাজানো চলছে। এই ঘরে চেঞ্জ হয়ে যাবে একটু পরে লুকটা, সবাই দেখতেই পাবেন। পরের ভিডিওর জন্য ওয়েট করুন।
গোপালের সাদা সাদা লুচি বানাচ্ছি। গোপাল লুচি খেতে খুব ভালোবাসে আমার হাতে, সেই জন্যই এখন লুচি ভাজা হচ্ছে,
ও সন্ধ্যাবেলায় গোপালকে ভোগ দেবে।
ভোগ দেবো।
ও এই এতগুলো তোমরাও তো ধরো আজকে অন্য মুখে দেবে না,
হুম, আর গোপালের হ্যাঁ এগুলো সব গোপালের জন্যই বানানো হচ্ছে।
জানো বানানো হচ্ছে, তা বসানো হবে।
হ্যাঁ, এবার প্রসাদ হবে।
বাহ,
গোপাল লুচি খেতে খুব ভালোবাসে না মায়ের হাতে।
এই হচ্ছে গোপালের বার্থডে রুম রেডি। এই বার্থডে রুম বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা নিজেরা বার্থডে রুম রেডি করি। গোপালের বার্থডেতে কেন বাদ যায়। ঘর পুরো বেলুন দিয়ে সাজানো, এখনও সাজুগুজু চলছে। এগুলো আমার ওয়াইফ আলপনা দিয়েছে, এখনো গোপু সোনাকে আনা হয়নি।
গোপু সোনার এখানে অঙ্গরাগ হচ্ছে।
অঙ্গরাগ হচ্ছে। এই যে ওয়ালপেপারটা, এই যে আমাদের গোপালের স্থান থাকে। পুরো ঘর দেখো কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে সবাই।
কি করছিস তুই?
এই যে গোপুর অঙ্গরাগ করছি, এই যে গোপুর এগুলো সব উঠে গেছিলো, তাই আমি নিজেই আজকে অঙ্গরাগ করেছি।
হুম
কারণ নিজে করলে একটা ভালোবাসাও জন্মায়, আর আমি ভালোবেসে গোপুর কাজ করতে সত্যিই ভালোবাসি।
হুম বুঝলাম। এদিকে আরেকজন ব্যস্ত কিসের নাকি দেখি। কি করছো তুমি?
আলপনা দিচ্ছি।
আলপনা দিচ্ছ মানে? বাবা, তুমি জানো নাকি সব?
না জানি না, বাট চেষ্টা করছি আর দেখছি মাঝে মাঝে একবার করে ইউটিউব থেকে দেখে তারপরে করছি।
চেষ্টা করছো। বাহ, খুব সুন্দর হয়েছে, আইডিয়া নিচ্ছে।
ভালো হয়েছে?
হুম, খুব সুন্দর হচ্ছে। নিজে একটা নিজের হাতে না তৈরি করলে একটা নিজের একটা আলাদা স্যাটিসফ্যাকশন। হ্যাঁ,
হুম,
বাহ, সুন্দর লাগছে। বাইরেও দিয়েছে। বাহ, দিনটা খুব সুন্দর ঝলমলে, এখনো পর্যন্ত বৃষ্টি হবে বলে মনে হয় না। সুন্দর দিন আজকে। এই
ওরকমই করছি।
ওটার
তুই যেমন দিবি তেমন নেবে, তোকে কিচ্ছু ভাবতে হবে না, ঘরেরই তো
সকাল থেকে খাটাখাটনি করছে এরা সবাই। এখন কখন যে অভিষেক হবে, এখনো নাইটিতেই আছে এরা।
রেডি হবে। কটা বাজে দেখো?
এখন যখন নাইটিতে আছে, যখন মোটামুটি এরা নাইটি থেকে শাড়িতে যাবে আধ ঘন্টা লাগবে।
সাড়ে
এখন গোপালের ভোগ,
না না, আধা ঘন্টা লাগবে না, এগুলো সব সাজিয়ে টাজিয়ে তারপর না রেডি হতে হবে।
ওখানে গোপালের জায়গা খুব সুন্দরভাবে সেজে উঠেছে। গোপালের জায়গাটা, তুলসী রানী।
কত সুন্দর ড্রেস পরে।
হুম,
আর ওই তো আমাদের বাকি বাকিদের দেখাও।
তোর ওই গামলাটা হয়ে গেছে?
হ্যাঁ,
তোর গামলাগুলো
ওখানে দেখাও, আরো সবাই জামা পরেছে।
সবাই দেখাবো দেখাবো, তখন তো তুমি পুজো করবে তখন দেখাবো।
তোমার দৌ দাদা এখানে, আমাদের ছোট বনু দাদার ছোট গপু, দেখো ওগুলো দেখাও
বন্যু দাদা,
হুম,
সামনে থেকে ক্লোজ করে।
দেখো
হুম, কেক কাটা, চকলেট কাটা।
নৃসিংহদেব, বন্য দাদা কি সুন্দর ড্রেস পরেছে, যজ্ঞ দাদা পরেছে, সবাই কি সুন্দর লাগছে আজকে। একটা অনুষ্ঠান মনে হচ্ছে, একটা উৎসব। সবাই যেন একটা নতুন ড্রেস পরে সবাইকে যেন একদম চকমক চকমক করছে। আর এরাই শুধু নাইটি পরে আছে। আসলে এরা রেকর্ডার্সের লোক তো, এখন প্যান্ডেল এখনো কমপ্লিট করে উঠতে পারেনি।
ডেকোরেটার্স
মুর্শিদাবাদ থেকে এসছে সবাই এরা।
কাজ নেই তোমার মুর্শিদাবাদ থেকেই কথা
এই যে ফর্সা, এই যে মাঝারি,
মাঝারি নই বাবা।
কি সুন্দর লাগছে। হ্যাঁ, এই জায়গাটার গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে সত্যি। এই যে নতুন সেট আপটা বানালাম, ইন্টেরিয়ারটা দারুণ লাগছে। এই যে তুলসী রানী,
আর দেখো বার্থডে বলে কথা, কেক না হলে হয়? ঠিক কেক চলে এসেছে। ভিড় ছিল গো,
আমি ভোরবেলায় গেছি আটটার সময়, সাড়ে আটটার সময় কেউ ছিল না, আমি ছিলাম, তখন ফাঁকা ছিল।
ফাঁকা ছিল তখন, ফাঁকা ছিল না। হুম,
এটা কি গোপুর ভোগ?
ওই যে কেকের ফটোটা পাঠিয়েছিলিস, ওইটা কি নিচ্ছিলিস নাকি রে?
না না, ওটা একজন নিচ্ছিল, আড়াইশো টাকা দাম।
হ্যাঁ,
বড় ছিল। হ্যাঁ, ওই যে সেই হান্ডি আর গোপু লাগানো ছিল একটা,
ও আচ্ছা, ওইটা
এমনি দেওয়া।
কত কিছু আয়োজন করেছো তুমি, সেটাই দেখছি।
তুমি তো বলতে পারতে তো, তো তখন তুমি
হ্যাঁ নাও
এটা কি গো বাটিতে?
এটা কি?
ক্ষীর,
ও মা বানিয়েছিল।
হুম হুম,
হুম,
এটা বাল্যভোগ।
আবার এসছে আরেকজন। এইটাই হচ্ছে এনাদের, এনাদের মেন লিডার, এই যে nighty man, nighty man main leader ইনি অ্যাকচুয়ালি, ইনি সবাইকে শিখিয়েছে।
নাকি moment
ওনার পর্ব উনি, ওনার পর্ব এই যে ইনি।
তারপর আরেকজন উঠছে, সেও সেও পড়বে না।
আসছে খুব জরুরি নাকি?
হুম, যাই হোক, ঘরটা সুন্দর
হ্যাঁ,
সেও ধীরে ধীরে বড় হচ্ছে, সেও নাইটি পরবে আমাদের দেখ।
লাগছে, খুব ভালো লাগছে। অনেক বেলুনই লাগিয়েছিলাম, অনেক বেলুন খুলে গেছে, বাট সত্যি ভালো লাগছে ঘরটা আজকে একটা অন্য রকমের লাগছে।
ওইটা এখানে সেট একটা বসিয়ে
তোমার ওই হরতাল,
নে মনে ধর না, যতই থাক আর যাই থাক,
ঠিক আছে, পড়ো, সেটাই পড়ো, তোমার যেটা খুশি। এখনো রেডি হবে সবাই,
হয়ে গেছে আমাদের। জায়গাটা
না বসো।
সব ইউটিউবার এসছে আমাদের বনগ্রামে ইউটিউবার পিয়ালি, আমরা এই বর্ধমানের ল্যাপকোর ফুডি BongBaby, mister Pintu, পারুলিয়ার ব্লগার ঢুকছে, পারুলিয়ার ব্লগারও ঢুকে গেছে। আজকে এই জন্মাষ্টমীর উৎসব আমরা সবাই মিলে পালন করছি। দাও ভুঁড়িটা চলে।
তো বসো না, বাবু আছে না ঘরে?
ও থাক না ওখানে, কিছু হবে না কেন?
না, বাইরে ধুনোটা দিয়ে রেখে দিয়ে এসছি, যদি
এই আমি
তোমার শাক বাজাও।
টলে যায়।
এ ধূপ জ্বালানো হয়নি তো।
কই থাকে?
কাকে দেখছি আমি? হ্যাঁ, আমি তো আবার I am Baba Pintu the is there.
আমার তো দিদি।
হুম, ক্যামেরাটা ইউজ হয় না, ক্যামেরাটা ইউজই হয় না ঘর থেকে।
এই প্রদীপ দিয়ে জ্বালাস না, জ্বালাস না, প্রদীপ দিয়ে জ্বালাস না, মাচিস দিয়ে দে।
ক্যামেরাটা আমি ঘরেই ভাড়া ছিল।
ওইদিকে কাউকে বল না ধরিয়ে নিয়ে আসবে
কি
ধরাতে পারবে?
ধূপটা।
ধরে যাও ধূপগুলো একটু অল্প।
আমি হাত দেবো কি?
হ্যাঁ কেন হাত দিবি না?
বের করে দিয়ে আসি আবার পরে।
এই একটা ফটো তোলাবো, অনেক ধোঁয়া, ফটো তোলাবো।
বার করে দাও, বার করে দাও, এই বার করে দাও। চলো কমাবো একটু।
এই জন্মাষ্টমীর দিন শাঁখ বাজানো শিখে।
বলে আসো, বলবো তাকাও।
হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ যাই ওই জন্য।
ধোঁয়াটা পুরো ধোঁয়া ধোঁয়া।
হুম হুম হুম
এইসব ধোঁয়া এখন ধোঁয়া ছিল না, প্রশ্ন তুলতে
হুম
আর কালকে পার্থকে বলে দিলাম যে শুধুমাত্র আমি তোমাকে ফাঁসি করাতে পারবো না, আটত্রিশ চুরাশি ছিয়াত্তর তিনটে প্রিন্সিপাল করতে হবে। আর নখানা নয় কিন্তু বলে আমি তো বলে দিলাম ফার্স্ট
বেবি মুখটা এদিকে একটু ঘোরা।
ও আমি
ওই ডিপি আমি ওকেই করাই, ঠিক আছে আমি দেখে আমি করাবো।
কি হচ্ছে?
আমি তাহলে ইয়েকে কোথায় করাবো?
মা চলে আসো, চলে আসো মা।
হ্যাঁ
আমি উত্তমকে কোথায় করাবো? ঠিক আছে চলো, উত্তমকে আমি ওই দিক দিয়ে ভাতটাই
নাও নিয়ে দাও।
আমি
দিয়ে দাও, পুরো দিয়ে জলগুলো তুলে দাও না।
বলছে কাল থেকে নাকি বলছে রঞ্জিত আমি রঞ্জিত ঠিকই জানি, তুমি বলছো বলছে রঞ্জিত দা দেবে আকাশ দিব্য বলছে ফিফটি এইট ফিফটি এইট ফিফটি টোয়েন্টি অত
এটা হয়তো চান জলে তুলে রেখে দেবে না, বুঝলে? কারণ সব একসাথে
ভুলে যাওয়া।
অত তাড়াতাড়ি আসবে না।
হ্যাঁ
এগুলো মানে মামার বাড়ি নয় যে আজকে বলে দিল কালকে থেকে ফিফটি এইট টোয়েন্টি চলে
এমনি জলে যখন চানটা করাবো
হ্যাঁ বাবা এলে রঞ্জিত রঞ্জিত আর্গুমেন্টলি
এলো, হবে না।
মধুটা
ফোন করে আকাশকে নিয়ে আয়। এবার বিহারে নিজের দোকান আছে, এই আছে, আমাকে তখন
মা
আমি আমি কি
কেমন
মা হাত দেয় না।
করবো,
ধর কাজ করেছি দেখছি।
এই দেখো, এই দেখো, এদিকে এদিকে তাকাও।
এই দেখো
আমি কি করবো বলো, এখানে আমার তো
আকাশ না
চিনি দিলে
কিছু করার নাই।
তোর যে এক্সিস্টিং ছেলে আছে ওকে খোঁজ নাই,
মা সব একসাথে দিয়েছিল। ও
খোঁজ নাই। আর ছেলে তো দিতে পারবে, দিতে পারতে বললো ও কোম্পানিকে ছেলেটা আসছেও না, কোম্পানিকে লিখে দিই এখান থেকে পিডিএফ আমরা ওখানে দেবো, লিখে দিই, তাহলে তুই ছাড়াতে পারবি।
জিবির অফিসে বার করে দিয়েছি
অফিসে থাকবে
তোমার বরুণকে পেমেন্ট দেয়নি,
হরে কৃষ্ণ হরে
বরুণ দাস না।
বরুণ আমাকে টাকা দিয়েছিল যে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওদিকে গিয়ে প্রণাম করে আসি।
উলুধ্বনি দিতে হবে নাকি?
হ্যাঁ
তা দিচ্ছি।
মাকে দিয়ে একটু দেওয়া করো না।
আয় চ গপুকে জল দিবি, আয় তুই আয় জল দিবি।
গেটটা খোলো, গেটটা লাগাও। ফটো ওই চলে যা, হ্যাঁ ফটো তুলে দে।
রানী মাসির বিয়েতে তো ওর কাছে ছিল, আর রাত হয়ে গেছিল। গান হচ্ছে তো, সুন্দর গান নেই নাকি?
না না, বাবা আছে তো, বাবা আছে তো, চলে গেছে।
হ্যাঁ না, ওর বাবা নেই, ওর বাবা না।
প্রণাম করো।
কেমন ভিড় রে লোকজন, পুরো ছেড়ে
প্রচুর ভিড়, প্রচুর।
উৎসব। হ্যাঁ,
দাও। হ্যাঁ
জল খেয়ে নাও তুমি, বলো আমি জল খেয়ে নি তোমার।
হ্যাঁ, গপু দাদা যা অত্যাচার করো। গপু দাদা
দাও পিপু মাস পিপু কিছু বলে দাও।
আসো, চলে এসো।
ঠিক আছে, স্যাম্পেল এদিকে চলে আয়।
হুম,
এদিকে আয়।
মা।
বসো বসো, পুজো পুজো।
হুম।
আরে পিপু দিদি উলু দেবে।
এই যাবো।
এবারে পুজো দেওয়ার পরে এখন শাশুড়ি মা, মেয়ে, বৌমা সবাই বসেছে। ফল প্রসাদ, গোপালের ভোগ সবাইকে একটু, সবাইকেই যেন দিতে পারি, সবাই যেন গোপালের ভোগ খায়। শুভ জন্মাষ্টমী সবাইকে বন্ধুগণ। আমাদের পুজো যে শেষ হয়েছে, আমার ভাগ্নি বসে আছে, আমার বউ বসে আছে, আমার ওই ভাগ্নিও কাজ করছে, অনেক ব্যস্ত। সবাই মিলে মিশে একটা।
হাত কেন রে? বেটু বেটু।
সবাইকে প্রসাদ দিয়ে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম তিনজনে মিলে ইস্কনে যাব বলে। আর ইস্কনে দেখতেই পাচ্ছেন কত ভক্তদের ভিড় ওখানে, আর আমরাও তাদের মধ্যে ভক্ত। তো ওখানে গিয়ে আমরাও ভগবানের অভিষেক করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই আপনারা খুব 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 ভালো থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।